আমাদের বলছে যে vote হয়ে গেছে।
দিয়ে পাইনি, মানে vote আগে হওয়া বসে থাকে।
জামাত হোক, bnp হোক, অন্য কেউ, তাদের সমস্যা নেই। আমাদের পাশে সব সময় যাকে পাবো আমরা vote তাকেই দিব।
আপনার ছেলে মেয়ে কত?
বগুড়ার সারিয়াকান্দি উপজেলার বাসিন্দা আকলিমা বেগম ও ফুলমিয়া পেশা আলাদা হলেও অভিজ্ঞতা প্রায় একই। বিগত কয়েক বছর ধরে ভোটের দিন ভোটকেন্দ্রে গিয়ে তারা দেখেছেন ফাঁকা ভোটকেন্দ্র, নেই ভোটারদের তেমন উপস্থিতি। আকলিমা বেগম পেশায় একজন চা ব্যবসায়ী। সংসার আর দোকানের কাজ সামলে প্রতিবারই vote দিতে যান কেন্দ্রের দিকে, কিন্তু সেখানে গিয়ে শুনতে হয় আপনার vote আগেই হয়ে গেছে। একই অভিজ্ঞতার কথা বলছেন ভ্যান চালক ফুলমিয়া। ভোটের দিন কেন্দ্রে গিয়ে নিজের নাম বলতেই কেন্দ্র থেকে জানানো হয় তার ভোটও নাকি আগেই দেওয়া হয়েছে।
vote দিতে গেছিলাম একবার, কিন্তু যে পরিস্থিতি অন্যরকম দেখছি, কোনো আমাদের বলছে যে vote হয়ে গেছে, আমরা কোনো দিন vote দিতে পারি নাই।
দিয়ে পাইনি, মানে vote আগে হওয়া বসে থাকে।
আপনি যখন vote দিতে গিয়েছিলেন, vote দেওয়ার কথা বলেছিলেন, তখন ওখানে যারা ছিল তারা কি বলেছিল?
ও vote তোমার হয়ে গেছে।
তাই এবারের নির্বাচন নিয়ে ফুলমিয়া ও আকলিমার প্রত্যাশা খুব সাধারণ। তারা চান নিজের ভোটটা যেন নিজেই দিতে পারেন।
এবার ভালো চাচ্ছি, সুষ্ঠুভাবে চাচ্ছি, নিরাপত্তা।
এবার কি vote কেন্দ্রে যাবেন?
আলহামদুলিল্লাহ।
এবার আশা করি আমরা vote শান্তিমতো সুষ্ঠু দিতে পারবো।
এবারের জাতীয় নির্বাচনে বগুড়া এক আসন গঠিত হয়েছে সারিয়াকান্দি ও সোনাতলা উপজেলা নিয়ে। তিন লক্ষ ছিয়াত্তর হাজারের বেশি ভোটারের এই দুই উপজেলার মানুষের জীবনযাত্রা, পেশা ও বাস্তবতা ভিন্ন হলেও সমস্যাগুলো প্রায় একই। সারিয়াকান্দি উপজেলার সবচেয়ে বড় সমস্যা বাঙালি ও যমুনা নদী ভাঙন। তেমনি সোনাতলা উপজেলার বড় সংকট হল যোগাযোগ ব্যবস্থা। বগুড়া সারিয়াকান্দি উপজেলার বাসিন্দা লিপন কুমার শীল ও আশরাফ আলী পেশায় একজন সেলুনের মালিক, অন্যজন দর্জি। জীবনের পথ আলাদা হলেও প্রত্যাশা এক।
জামাত হোক, bnp হোক, অন্য কেউ, তাদের সমস্যা নেই। আমাদের পাশে সব সময় যাকে পাবো আমরা vote তাকেই দিব।
যে আসুক গরিব মানুষের দিকে তাকাবে এবং অন্যায় থাকবে না, ঘুষখোর থাকবে না, নেশাখোর থাকবে না, সব কিছু প্রতিহার করবে।
নির্বাচন নিয়ে গ্রামে এই উন্মুখতা সবচেয়ে ভালোভাবে দেখা যায় রায়ের মিয়ার চায়ের দোকানে। চায়ের কাপ হাতে গ্রামের নানা পেশার মানুষ একসঙ্গে ভোটের বিষয়ে আলোচনা করেন। কোন প্রার্থী এলাকার সমস্যা বোঝে এবং এবার সুষ্ঠু vote হবে কিনা, এসব প্রশ্ন ঘুরপাক খায় প্রতিটি আড্ডায়।
এই সারিয়াকান্দি উপজেলাটা প্রায় দশ আনা নদীগর্ভে বিলীন, এখন ছয় আনার উপর এই সারিয়াকান্দি উপজেলাটা প্রতিষ্ঠিত। এই সমস্যাটাই আমাদের সবচেয়ে বেশি প্রকট।
যদি স্থায়ীকরণ করা যায় নদী ভাঙ্গনটা আর না ভাঙ্গে, আর একটা নৌবন্দর করা যায়, তাহলে নিশ্চয়ই সারিয়াকান্দি জনগণ খুব ভালো থাকবে।
তরুণদের জন্য কাজ করবে, তরুণদের ভাগ্য উন্নয়নের জন্য কাজ করবে।
সাধারণ মানুষের কণ্ঠে আজ একটাই দাবি, ভোটের পরেও যেন জনপ্রতিনিধিদের দেখা যায়, শোনা যায় সাধারণ মানুষের কথা। স্মৃতি সঞ্চয়িতা অর্থী, দৈনিক করতোয়া।